দুই নৌকায় পা মতলব ভালো না এবং ছিল দেশ সেবা করতে চান অন্য নাগরিকত্ব ছেড়ে আসুন এবং আরেকটা প্রশ্ন ছিল যে প্রশ্ন সহজ কিন্তু জবাব কি পাবো এই যে বিষয়টা নিয়ে আমি কথা বলেছিলাম আপনারা জানেন নিশ্চয় মনে আছে মাত্র গত রাতের কথা তো অনেকেরই মনে থাকার কথা যে সেখানে আমি কি বলেছিলাম আমার একটাই বক্তব্য ছিল যে যদি দেশের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী কোনো দায়িত্বে কাউকে নিয়োগ করা হয় তাহলে দেখতে হবে সেই যেন দ্বৈত নাগরিক না হয় সেই জন্য বাংলাদেশের পাশাপাশি অন্য কোনো দেশের নাগরিক না থাকেন অন্য কোনো দেশের নাগরিক হয়তো উনি হয়েছিলেন এদেশ চলে গিয়েছিলেন এখন ওনার হঠাৎ করে দেশ সেবা করার মনে আকাঙ্ক্ষা জাগ্রত হয়েছে হতে পারে কিন্তু অথবা উনি অনেক প্রতিভাবান এতদিন তা তাকে কেউ ডাকেনি স্বৈরাচারী শাসকরা তাকে দূরে দূরে রেখেছে এখন একটা দেশপ্রেমিক গণতান্ত্রিক সরকার এসেছে অথবা দেশপ্রেমিক অন্তর্বর্তীকালীন সরকার এসেছে ওনারা তাকে ডেকে আনছেন যে ভাই আপনি এসে দেশ সেবা করেন যদি দেশ সেবা করতে হয় তাহলে ওই দেশের গার্ড ছাড়া ছেড়ে দিয়ে আসুন ওই নাগরিকত্ব ছেড়ে আসুন আপনি কিছুদিন দেশ সেবা করে আবার দুই দিন পরে ওই দেশে চলে যাবেন তখন আপনার মতলব নিয়ে আমার সন্দেহ হবে এই ছিল আমার মূল বক্তব্য এবং সেটা করতে যে আমি দেখেছিলাম এই সরকারের গুরুত্বপূর্ণ পদে কে কে এরকম আছেন যাদের নিয়ে আমার সন্দেহ আছে এবং তাদেরকে বলেছিলাম যে তাদের বিরুদ্ধে যে এই এই জায়গার আপনি নাগরিক বলে বলা হয়ে থাকে সেই তথ্যগুলো সঠিক কি ভুল ভুলও হতে পারে আমার আপনারা ক্লিয়ার করুন এই ছিল আমার প্রশ্ন আমরা কি জবাব পাব জানি না তবে আমি কিছু কমেন্ট পেয়েছি কিছু সমালোচনা পেয়েছি কিছু প্রশংসা পেয়েছি আমি সবগুলো আপনার কাছ থেকে আপনাদেরকে পড়ে শোনাই দু একটার ক্ষেত্রে আমি আবার পাল্টা মন্তব্য করব। জুলহাস মিয়া লিখেছেন আপনি তাদের কাছ থেকে কোনো উত্তর পাবেন না কারণ তারা আমেরিকার মেটিকুলার ডিজাইন বাস্তবায়ন করতে এদেশে এসেছে দেশটাকে ময়লার ভাগার বানিয়ে আমেরিকা পালিয়ে যাবে ওরা সবগুলো আমেরিকার এজেন্ট হয়ে এ দেশে এসেছে এ আহমেদ লিখেছেন মাসুদ ভাই আপনার বক্তব্য শুনে মনে হলো আমাদের দেশটা ইউরোপ আমেরিকা কানাডা হয়ে যাবে শেখ হাসিনার আমলে ইন্ডিয়া দেশ চালাত এখন পশ্চিমারা দেশ চালাচ্ছে পাঁচ বছর তাদেরকে সময় দেওয়া হোক আহমদ সাহেবের রসিকতা আমি গ্রহণ করলাম এমডি দিলশাদ লিখেছেন স্যার ইতিপূর্বে অনেক লোক বাংলাদেশ পরিচালনা করছে দ্বৈত নাগরিক হয়ে তখন আপনি তো কোনো প্রশ্ন তুলেন নাই এখন বিশ্ববিখ্যাত লোক দেখে আপনার এত অন্তর্জালা কেন বলবেন প্লিজ হ্যাঁ ভাই আমি এখানে একটা কথা বলি আমাদের না একটা কমন ব্যাপার আছে কিন্তু কেউ কিছু বললেই বলে কে এতদিন কথা বলেননি কোনো আচ্ছা ধরা যাক এতদিন বলিনি আমি আপনাকে আবার বলি আমি কিন্তু বলেছি আমি আগের সরকার নিয়ে অনেক কথা বলেছি সরকার সরকার প্রধানের আমি এটাও বলেছি যে শেখ হাসিনা নিজে ছাড়া তার আত্মীয় স্বজন সবাই বিদেশি নাগরিক এটা বলেছি বলেছি একে ধরে ধরে আপনি শুনেন নাই ভাই আমি কি করব বলেন আমি তারপরে শুনাই দিয়ে আসতে পারবো না এই বলেছি ধরা যাক আগে বল আপনার কথায় সত্য ধরলাম ধরে নিচ্ছি তর্কের ক্ষেত্রে আপনার কথা সত্য আগে বলি নাই আগে বলি নাই বলে কি এখন বলা যাবে না আগে যারা ছিল তারা তো দুষ্ট ছিল তারা তো স্বৈরাচারী ছিল তো স্বৈরাচারী যে অন্যায় করেছে যে অপকর্ম করেছে সেই অপকর্ম যদি ডক্টর ইউনুসের মতো সরকারও করে তাহলে সেটা আমাদের ভালো লাগবে আমরা চাই না আগের অপকর্ম করিয়েছে করেছে বলেই তো তাদের আমরা সরিয়েছি এরপরে মন্তব্যটা করেছে অ্যাড বাংলা মিডিয়া তিনি লিখেছেন আপনার আমি শতভাগ একমত মানে আমার সঙ্গে একটু বোঝা গেল আর কেউ এটা নিয়ে বলে না আমার মনে হয় এই বিষয়ে সবার বলা উচিত আমি সবাই আওয়াজ তুলেন দেখবেন কাজ হবে হাসান হাসান ওয়ার্ল্ড থিঙ্ক তিনি লিখেছেন ভাইরে এত সত্য কথা বললেন না সবাই যেভাবে সাংবাদিকতা করছে আপনিও সেভাবেই করুন না আপনি যদি কোনো মিডিয়ায় বা সংবাদপত্রের সাথে যুক্ত থাকতেন তাহলে এতটুকু সময়ের মধ্যে আপনি চাকরি শেষ হয়ে যেত তবে সাহসীরা রক্তচক্ষু ভয় পায় না ধন্যবাদ আপনাকে দেশের সংবিধান অনুযায়ী অসাংবিধানিক ক্ষমতাকে আপনি একটা চ্যালেঞ্জ ছুঁড়ে দিলেন রেজা করিম লিখেছেন তারেক রহমান ব্রিটিশ আর বাংলাদেশ মানে উনি জানতে চেয়েছেন তারেক রহমান কোন দেশের নাগরিক উনি ব্রিটিশ নাগরিক না বাংলাদেশের নাগরিক দেখুন এই প্রশ্নটা আমি আগে একটা অনুষ্ঠানে করেছিলাম কিন্তু এই বিদেশি নাগরিক দ্বৈত নাগরিক নিয়ে বলেছিলাম এবং তারেক রহমান সম্পর্কে আমি জানতে চেয়েছিলাম এ তারেক রহমান আসলে কি এবং আপনাদের জন্য বলি আমি একদিন বলিনি কথাটা বলার মতো সুযোগ পাইনি বলে আজকে রেজা করিম সাহেবের প্রেক্ষিতে বলছি তারেক রহমান সাহেব ব্রিটিশ নাগরিকত্ব নেননি এই তথ্যটা আমাকে বিএনপির কেন্দ্রীয় পর্যায় থেকে জানানো হয়েছে আমার ওই কন্টেন্টটা দেখে আমাকে বলেছেন তারেক রহমান কিন্তু উনি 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 ব্রিটিশ নাগরিকত্ব নিতে পারতেন কিন্তু নেননি উনি এখনো বাংলাদেশের নাগরিক হিসেবে আছেন এটাই আমাকে জানানো হয়েছে সত্য মিথ্যা আপনারা চেক করুন যদি ওনারা মিথ্যা বলে থাকেন আপনারা বলুন আমরা সেটা অপচার করবো অন্তরা মিষ্টি লিখেছেন জয় আইসিটি অ্যাজ অ্যাডভাইজার ছিল ইউএসএর সিটিজেন হয়ে সেটার বিচার চান আগে জয়ের নামই আগে জবাব চান জয়ের নামে আগে জবাব চান দেখুন জয়ের ব্যাপারটা নিয়ে আমি বলেছি কয়েকদিন আগেও বলেছি যে উনি তো বিদেশি নাগরিক উনি কী করে আইসিটি মন থাকেন আমাদের আমি মনে করি সেটা অন্যায় ছিল আমি এখনও মনে করি সেটা অন্যায় ছিল এর একটা বিচার হওয়া উচিত এখন আমার প্রশ্ন হলো আগের সরকার অন্যায় করেছে বলে কি এই সরকারের অন্যায় কেটা জায়জ হয়ে যাবে আমি কিন্তু এই প্রশ্নটা করেছি গতকালকে কথা আমি গতকালকে বলেছি আজকে কথা আমি আজকে বলছি আগামীতে যদি বিএনপি সরকার আসে অথবা অন্য কোনো সরকার আসে আমি যদি সেই সরকারের মধ্যে ওই ধরনের কিছু পাই কেউ যদি আমাকে দেখিয়ে দেয় আমরা অবশ্যই কথা বলবো আমরা প্রশ্নগুলো করতে থাকবো তবে আগের একটা অন্যায়কে অন্যায় দিয়ে বর্তমান অন্যায়কে জাস্টিফাইড করা ঠিক হবে না ইসহাক আলী লিখেছেন আপনার তথ্যগুলো যদি সঠিক হয় এবং সেক্ষেত্রে এই সরকারকে যদি কেউ দ্বৈত সরকার বলতে চায় তারা তাহলে কি অন্যায় হবে তার কি অন্যায় হবে অথবা আল্লাহ না করুন যে দুই দেশের নাগরিকত্ব আপনারা গ্রহণ করেছেন সেই দুই দেশের সংঘাত বা যুদ্ধ লাগলে কোন দেশের পক্ষ অবলম্বন করবেন ভাই এই কথাটাই আমি কিন্তু বলি যে আপনি আমার কথাটাই বললেন আপনি আরও ডিটেলে বললেন এটাই এখানে কিন্তু ওই কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের প্রশ্নটা এসে যায় যে আপনি কোনটা বললেন তানভীর হাসান শাওন লিখেছেন এ তথ্য আপনি না দিলে দেশের মানুষ জানতেই পারত না কারণ মিডিয়াগুলো বর্তমানে স্বাধীন নয় বরং দালালি করছে এবং তেল ব্যবহার করছে আমি না দিলে জানতে পারতো ওটা কথা ঠিক না হয়তো অনেকেই জানে খণ্ড খণ্ডভাবে জানে আমাকে আমাকেও যে আমি যে খুব জানি তা না কিন্তু আমাকে অনেকে পাঠিয়েছে সেগুলো আমি ওই করে আমি প্রশ্নগুলি করেছি আমি কিন্তু নিজেও কনফার্ম না কে কোন দেশের নাগরিক যে প্রশ্নগুলি উঠেছে সেগুলো আমি কেবল উত্থাপন করেছি এবং আমি আশা করেছি যদি আমাদের কোনো ভুল থাকে সংশ্লিষ্ট ব্যক্তিরা আমাদেরকে জানাবেন আমরা সেগুলো সতর্ক হয়ে যাব আবুল হাসনাত লিখেছেন অসাধারণ গঠনমূলক আলোচনা করেছেন মাসুদ কামাল ভাই আশা করি সংশ্লিষ্টরা নিশ্চয়ই আপনার প্রস্তাব প্রশ্নের জবাব দিবেন আমরাও আপনার মাধ্যমে জানতে চাই শেষ কমেন্টটা পড়ছি এটা লিখেছেন রিহান্স এরিনা তিনি লিখেছেন সহজ সরল একজন মানুষ যিনি আবেগ দিয়ে কথা বলেন না আবার বিবেকও খুঁজে পাই না তেমন তবে মাসুদ কামাল স্যার এবং তার পরিবার তথা সকল আত্মীয় স্বজনের সম্পদের হিসেব নেওয়া উচিত উনি এক এক দিন এক একটা শার্ট করেন এইগুলা যদি তিনশো টাকা করেও হয় তবু মাসে ছ হাজার টাকা শুধু শার্টের পেছনে ব্যয় করেন এত টাকার উৎস কোথায় চেহারা দেখেও মনে হয় ফলের জুস বেশি খান ফলের দাম তো বেশি ওনার মতো একজন সাংবাদিক যার কথায় কেউ প্রভাবিত হয় না আর কোন সিচুয়েশনেরও পরিবর্তন হয় না তার ইনকাম কত টাকা ভাই রিহান চাই আপনাকে আমি বলছি একটা কথা সেটা হলো যে আমার কত টাকা আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের কত উৎস আমার টাকার উৎসগুলি কি এগুলো জানার জন্য আপনার মাধ্যমে আপনি প্রশ্ন করেছেন বলে বলছি আমি সরকারকে অনুরোধ করব আপনারা খোঁজখবর নিন আমার এবং আমার আত্মীয় স্বজনের কার কত অর্থ আছে এবং সে অর্থগুলো অপ্রদর্শিত কিনা আমি নিজে অনেক দিন ধরে চাকরি করি গত বছর ধরে করি নেয় করার আমি একসময় যখন চাকরি করতাম ভালো ভালো চাকরি আমি করেছি স্বয়ং সাংবাদিকতাই করেছি এবং মোটামুটি ভদ্রভাবে চলার মতো ইনকাম করেছি এবং তখন থেকে আমি ইনকাম ট্যাক্সও দেই কাজে ওখানে গেলেই সব দেখা যাবে তারপরে যদি কেউ ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করতে চান যেটা নাকি আগে সরকারের আমলে একাধিকবার করা হয়েছে বলে আমি জেনেছি তারাও অনেক কিছু চেষ্টা করেছে আমার বিরুদ্ধে বের করার জন্য আপনারাও চেষ্টা করে দেখতে পারেন এবং রিহান সাহিনাকে আমি ব্যক্তিগতভাবে বলছি যে আপনার আগ্রহ থাকে আপনিও আমার কাছে আসতে পারেন আপনাকে আমাকে সবগুলি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো আমার অনেকগুলি অ্যাকাউন্ট অনেকগুলি অ্যাকাউন্টের কারণে আমি অনেকগুলি চাকরি করেছি যখন যেখানে চাকরি করতাম তাদের একটা স্যালারি অ্যাকাউন্ট থাকতো সেই অ্যাকাউন্টগুলো সবগুলি বন্ধ করা হয় নাই এই জন্য অনেকগুলি অ্যাকাউন্ট আর আমার মানে এক একদিন এক একটা শার্ট পরে এই কথাটাও ঠিক না আমি সেটাও বলি আপনাদেরকে আমি প্রতি সপ্তাহে তিনটা করে শার্ট এক বের করি তিনটা শার্ট আমি উল্টে উল্টে পড়ি উল্টে পাল্টে পড়ি যে কারণে মনে হয় যে অনেকগুলো শার্ট আসলে আমার সেটাও অত বেশি নাই খুব দামি শার্টও নাই আর আমার নিজের অনেকগুলো ভাই বোন আমি মানে ভাই বোনদের মধ্যে এখন পর্যন্ত মানে ভাইদের মধ্যে বড় আমার ছোট ভাইয়েরা ভালো চাকরি করেন ওনারা দেশের বাইরেও থাকেন দুজন এক বোন বাইরে থাকেন ওরাও প্রচুর ষাট টাট আমাকে গিফট দেয় আর কি গিফট দিবে বলেন আর তো কিছু গিফট দেওয়া নাই ষাট টাট গিফট দেয় ওগুলো পরি আর বয়স হয়ে গেছে তো ধরেন আজকে দশ বারো বছর আগে শার্টও আছে ওগুলো উল্টে পাল্টে পড়ি ভাই কাজে আমাকে যত বড় লোক ভাবছে অত বড় লোক যে আমি নই এটা দেখার জন্য খুব বেশি চেষ্টা করতে হবে না আমার জীবন যাপনের দিকে তাকালি হবে যাই হোক আপনি সন্দেহ করেছেন বলে আপনার কাছে আমি কৃতজ্ঞতা পোষণ করছি এবং আমি চাইব যে আমার সম্পদের হিসাব নেওয়া হোক আমার আত্মীয় স্বজনের সম্পদের হিসাব নেওয়া হোক আমার পিতা মায়ের দুজনে কেউ বেঁচে নেই যে আমার স্ত্রীর সম্পদ হিসাব নিতে পারেন আমার ভাই বোনদেরটাও নিতে পারেন কোনো সমস্যা নেই ভাই ভাই শুনে একটা কথা বলে রাখি আমি প্রস্তুত করি ক্ষমতাকে প্রস্তুত করি সরকারকে প্রস্তুত করি আজকে থেকে আমি অনেক দিন ধরেই করি যারা আমাকে চিনেন জানেন তারা জানেন অতটুকু আত্মবিশ্বাস না থাকলে সততা না থাকলে এভাবে প্রশ্ন করতে পারতাম না এই জিনিসটা মাথায় রাখবেন প্রিয় দর্শক আপনাদের প্রতি কৃতজ্ঞতা যে আপনারা কষ্ট করে আমার অনুষ্ঠানগুলি শুনলেন আমার ব্যক্তিগত কথাগুলো শুনলেন ভালো থাকবেন আপনারা আরও যদি কারো কোনো প্রশ্ন থাকে এর চেয়েও যদি বিব্রতকর মনে করেন প্রশ্ন করতে সেগুলো করুন ইনশাল্লাহ জবাব দেওয়ার চেষ্টা করব